ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে কথা বলবো একাকীত্ব থেকে মুক্তি পাওয়ার পাঁচটি উপায়। যারা একা থাকেন তাদের জন্য এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পাঁচটি যে উপায়ের কথা বলবো একটু লিস্ট করে আপনি প্র্যাকটিস করেন, নিশ্চিত থাকেন একাকীত্ব বোধটা থাকবে না। কারণ একাকীত্ব বোধ যেটি হয় আমাদের একটা ইমোশন, আমার একটা ফিলিং, সেই অনুভূতিটা বা ফিলিংটা বা ইমোশনটা যেটাই বলেন না কেন, এটা কিন্তু আমাদের ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি বা অ্যাটেম্পটের মতো ঘটনাগুলো কিন্তু ঘটাতে সাহায্য করে। সুতরাং এক নম্বরে আমি বলবো এই বিষয় থেকে বের হতে ভার্চুয়াল কমিউনিটি তৈরি করা। বর্তমান সময়ে ভার্চুয়াল কমিউনিটি মোবাইলের মাধ্যমে অথবা আপনি কম্পিউটার থাকলে তার মাধ্যমে আপনার কমিউনিটি থাকতে পারে। যেমন আমার ক্ষেত্রে আমার ফ্যামিলি একটা গ্রুপ আছে, সো ওই জায়গাটাতে আমরা কিন্তু সবাই মিলে একটা সময় একটা সময় করে আমরা কিন্তু আড্ডা করি। তখন কি হয়, আমার একাকিত্ব বোধটা কিন্তু থাকে না, বিভিন্ন রকমের কথা হয়, ওখান থেকে আমি বুঝতে পারি যে এই কাজটা করতে হবে, তখন কিন্তু এই কাজটা আমরা করি। দ্বিতীয় নম্বরে রুটিন তৈরি করা। রুটিনটা হবে আপনার ডেইলি রুটিন হতে পারে, আজকে কী কী কাজ আছে একটা খাতা নিয়ে লিখবো যে এটা ব্যাংকে যেতে হবে, স্কুলে যেতে হবে বা এই কলেজে যেতে হবে, অথবা এই চাকরির জন্য ওই জায়গাটাতে যেতে হবে, এতটাই যাব, লিখে ফেললেন। সপ্তাহে কী কী কাজ, এই সপ্তাহে কারেন্ট বিলটা দিতে হবে, অথবা কারেন্ট নিয়ে যে প্রবলেমটা আছে সেটা সমাধান করব, অথবা বসের সাথে যে এই যে কথাটা হয়নি এটা নিয়ে আমার টেনশন হচ্ছে সেটাকে আমি তার সাথে কথা বলবো। এই রকম মাস অথবা বছরের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো লিখে ফেলতে পারেন। তিন নম্বরে যে বিষয়টি, আগ্রহের কাজ খোঁজা, আমরা বলতে পারি হবি। আমাদের অনেক সময় কিছু জিনিসের শখ হয়, সারা জীবন কিন্তু আমরা করতে পারিনি, করা সম্ভব হয়নি। তো এই সময় আমার সেটা করব। হয়তোবা অনেক দূরের এক রিলেটিভ ছিল, যখন আমি অনেক ছোট ছিলাম আমাকে নিয়ে যেত, ঘুরতাম, খেলতাম, খুব ভালো লাগতো। এখন আমি একাকিত্ব বোধ করছি, তার মানে হচ্ছে আমার পর্যাপ্ত কাজ নেই। তাদের সাথে যোগাযোগ করতে পারি, অথবা একটা গার্ডেন করতে পারি, একটা ফুলের গাছ লাগাতে পারি, সে প্রতিদিন একটু পানি দেওয়া, গাছটাকে একটু যত্ন করা, সেটা করতে পারি, পোষা প্রাণী রাখতে পারি, বিভিন্ন জিনিস কিন্তু আমরা করতে পারি। চার নম্বরে নিজের ভিতরে ডেইলি মুড জার্নাল, আমার প্রতিদিন কী রকম থাকছে, এটা একটা সাইকোলজিক্যাল এবং খুবই ইফেক্টিভ ট্রিটমেন্ট প্রসেস বা সাইকোথেরাপি বলা হয়। আমি কোন সময়টায় কী ধরনের মুডে থাকছি, আমি হয়তো অনেক সময় অস্থির থাকি, বিরক্ত থাকছি, আমি এখন বিরক্ত বোধ করছি, আমি এখন হ্যাপি, আমি এখন খুশি, আমার ভিতরে লাগছে, আমার এখন আনন্দ লাগছে, এই যে আমার ভিতরে অনুভূতিগুলো সেগুলো আমি লিখে ফেলবো, কিভাবে ওই জিনিসটা করেছিলাম বলে আমার এটা হয়েছে। সো অতিরিক্ত পরিমাণে নেগেটিভ জিনিস না লিখে অন্তত একটা প্রতিদিন আপনার পজিটিভ যে অনুভূতি, আনন্দ, সুখ, আমার একটা কনফিডেন্স, এগুলো আমরা লিখে ফেলতে পারি।
পাঁচ নম্বরে সর্বশেষে যে বিষয়টি, ছোট ছোট উদ্যোগ নিন। আপনি যখন একাকিত্ব বোধে পড়েছেন, এই একাকিত্ব বোধটা হলো যে যেহেতু আপনার কাজের পরিমাণটা যদি কম থাকে বা অনেক আছে, কোনো কাজে আমার মনোযোগ হচ্ছে না, সেটা কিন্তু অন্য একটা বিষয়। সেক্ষেত্রে ডিপ্রেশন বা বিষণ্ণতা থাকলে তার চিকিৎসা নিতে হয়। সো এই সময়টা আমি চেষ্টা করব ছোট যে কাজগুলো আছে সেই কাজগুলো করার চেষ্টা করব, ছোট ছোট উদ্যোগ নিয়ে করে ফেলবো। এই ছোট ছোট কাজগুলো একটা সময় আমাকে বড় করবে, আমাকে হয়তোবা ফাইন্যান্সিয়ালি একটা ভালো একটা পজিশনে নিয়ে আসবে, সমাজের চোখে হয়তোবা আমার ভালো একটা পজিশন নিয়ে আসবে। এভাবে প্র্যাকটিস করুন, দেখুন আপনার পরিবর্তনটা আপনি নিজেই তৈরি করতে পারবেন, একাকিত্ব বোধটা একদমই থাকবে না। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।